এক আদর্শবান শিক্ষক ছাত্রদের আদেশ দিচ্ছে ক্লাসের মধ্যে, পরীক্ষার খাতায় নাম্বার কম বেশি হোক, মানুষ হিসেবে যেন নাম্বারটা না কমে। আজ আমরা ভালো ভালো বিদ্যাপীঠে প্রথম মানুষ হতে পারলাম না, সেখানে কি শিক্ষকদের দুর্বলতা? কখনোই না। আমরা মন মস্তিষ্কটা যদি একটু ভেবে দেখি কোনটা আমাদের জন্য সহজ, কোনটা আমাদের জন্য কঠিন, সেটা আমাদের বিবেকেই বলে দিবে। আজ এক প্লেট ভাতের দায়ে যদি মানুষকে জীবন দিতে হয়, তা আমরা ভালো ভালো বিশ্ববিদ্যালয় বিদ্যাপীঠে পড়ে আমাদের কোনো লাভ নাই। যে মানুষটা কখনো জানতো না যে এক প্লেট ভাতের দায়ে আমাকে মৃত্যুর মুখোমুখি হতে হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার উম্মতদেরকে একটা কথা বলে গিয়েছে, যে মানুষ কি জন্য মারবে সে বলতে পারবে না, যার যে মানুষ কি জন্য মৃত্যুবরণ করবে সেও বলতে পারবে না। তাইলে এটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। মানুষ ইসলামের শরীয় ভিত্তিক তাদের জ্ঞান বৃদ্ধি নাই, তারা নিজেরা নিজেরা আবেগের বশে, বিবেকের বশে এই অবস্থাগুলো করে যাচ্ছে রাগের মাথায়। তাইলে রাগের মাথায় যদি মানুষকে খুন করা যায়, এটা কেমন মন মানসিকতার মানুষ? যে ছেলেটা মারা গেছে, যে ভাইটা মারা গেছে, সে ভাইটা মারার অবস্থা ভিডিওগুলো দেখলে বোঝা যায় কতটা কষ্টদায়ক, কতটা কষ্ট লাগে একজন মানুষ হিসেবে। সেগুলো বোঝানো বোঝানোর মতো না, এতটা কষ্ট লাগে যে মানুষটাকে আজ এভাবে ভিডিও করে মারা হচ্ছে। আজ আমাদের বিবেক কোথায়? আমরা সুশিক্ষা করে আমাদের কি লাভ? আমরা মানুষ হতে পারলাম না।